নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বলবো মালা জপের নিয়ম। প্রধানত তুলসী গাছের কাণ্ড দিয়ে জপের মালা তৈরি করা হয়। বেলকাঠ বা নিমকাঠ দিয়েও জপের মালা বানানো হয়। নাম জপের সময় জপের মালা ডান হাতে ধরতে হয়। মালার একটি প্রধান দানা, যেটি সবচেয়ে বড়, এবং একশো আটটি অন্য আকৃতির দানা থাকে। প্রধান দানার পাশে প্রথম বড় দানাটি ডান হাতের বৃদ্ধাঙ্গুল বা অঙ্গুষ্ঠ এবং মধ্যমা দিয়ে ধরতে হয়। একই সঙ্গে ডান হাতের তর্জনী প্রথমেই জপের মালার থলি থেকে বাইরে বের করে রাখতে হবে। তর্জনী যেন কোনোভাবেই দানা স্পর্শ না করে সেদিকে সতর্ক থাকতে হবে। এ প্রসঙ্গে একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, যেহেতু মালা গোপনে রেখে জপ করতে হয়, সেহেতু জপের মালা রাখার জন্য একটি নতুন কাপড়ের থলি তৈরি করে বা ক্রয় করে নিতে হবে। প্রধান দানার একদিকে মোটা দানা এবং অন্যদিকে সরু দানা থাকে। দানাগুলি ক্রমশ মোটা থেকে সরু অথবা সরু থেকে মোটা অবস্থায় সাজানো থাকে। যেখানে উভয় দানা প্রধান দানাতে মিলিত হয় তাকে বলে মেরু। জপের সময় মেরু লঙ্ঘন করে মালা জপ করা বিধেয় নয়। এজন্য মোটা দানার দিক থেকে জপ আরম্ভ করতে হয় এবং সমস্ত দানায় একবার করে জপ সম্পূর্ণ হলে ঘুরিয়ে নিয়ে সরু দানা থেকে পুনরায় জপ শুরু করতে হবে। মেরু লঙ্ঘন করে জপ করলে সেই জপ বিফল হয়। আবার প্রধান দানাটি স্পর্শ করেও জপের নিয়ম নেই। সাধারণভাবে মধ্যমার মধ্যপর্বের উপর যে মালার গুটি বা দানা রেখে অঙ্গুষ্ঠার অগ্রভাগ দ্বারা এক একটি দানা আকর্ষণ করে এক একবার মহামন্ত্র অর্থাৎ বীজ মন্ত্র জপ করতে হবে। এইভাবে মালার একশো আটটি গুটি বা দানায় একবার জপ সম্পূর্ণ হলে এক ফেরা হয়। এরূপ চার ফেরায় এক গ্রন্থি হয়। জপের থলির বাইরে একটি ছোট মালা বেঁধে ফেরার সংখ্যার হিসাব রাখতে হয়। তবে এক গ্রন্থির কমে জপের নিয়ম করতে নেই। এইভাবে এক, দুই, চার গ্রন্থি অর্থাৎ সাধকের সামর্থ্য অনুসারে জপ করা বিধেয়। তবে নিয়মিত নির্দিষ্ট সংখ্যক বার জপের অভ্যাস করা দরকার। কোনোভাবেই সে সংখ্যা কমানো উচিত নয়, উপরন্তু জপের সংখ্যা বাড়ানোর চেষ্টা করা প্রয়োজন। মালায় জপ শুরু করলে কোনোভাবেই একদিনের জন্য বিরত থাকা যায় না। জপের মালা অত্যন্ত শ্রদ্ধার সাথে ব্যবহার করতে হবে। মালা অবশ্যই সর্বদা পরিষ্কার রাখা প্রয়োজন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।